লাইভে এলাম আজকে কিছু বলার জন্য। তো আজকে বেশিক্ষণ লাইভ হবে না, যেটা বলার সেটা হচ্ছে,
আচ্ছা, আগে একটু অ্যানাউন্সমেন্টটা করে দিই।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমত আমরা প্রথম লাইভে ভবিষ্য মালিকা এবং ভবিষ্যতের কিছু প্রেডিকশন নিয়ে কথাবার্তা বলছিলাম। তো সেটার উপর আমরা খুব তাড়াতাড়ি ম্যাক্সিমাম এক মাসের মধ্যেই আমরা একটা এআই ফিল্ম আমাদের এই চ্যানেলে লঞ্চ করতে চলেছি। তো তার একটা ছোট্ট ট্রেলার, একটা ট্রেলারও বলা যায় না, একটা ছোট্ট টিজার ভিডিও আজকে লঞ্চ করেছি, শর্ট ভিডিওতে অবশ্যই দেখে নেবেন। আর সবথেকে বড় কথা যেটা জিজ্ঞেস করার জন্য লাইভটা করলাম, কালকে আপনাদের ঘুম কীরকম হয়েছে বলুন? কালকে ঠিক 10:30টার সময় আপনাদের একটা টেকনিক শিখিয়েছিলাম যাতে করে একদম মন থেকে একদম হালকা হয়ে একদম ফ্রেশভাবে ঘুমোতে যাবেন, সকালে উঠে একদম ফ্রেশ হয়ে উঠবেন। তো টেকনিকটা যদি কেউ প্র্যাকটিস করে থাকেন তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না জেনে থাকেন বা না করে থাকেন তো যান আরেকবার সেকেন্ড লাইভ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? বাকি এবার দেবদীপ কি বলছে দেখা যাক।
তো আমরা আগের ভিডিওতে চেতনা বা consciousness নিয়ে ছোট একটা আলোচনা করেছিলাম। তো আজকে শুধু আমরা জানবো, দেখুন এই ব্যাপারগুলো থিওরিটিক্যাল হয়তো শুনতে খুব ভালো লাগবে, কিন্তু থিওরিটিক্যাল শুনে আপনার লাভ হবে না যতক্ষণ না সেটাকে প্র্যাকটিক্যালি আপনি অনুভব করবেন, ইমপ্লিমেন্ট করবেন নিজের লাইফে। তো এই যে চেতনা বা consciousness নিয়ে মানুষের যে খোঁজ, যবে থেকে বিজ্ঞান আজকে যে পর্যায়ে এসছে সেই পর্যায়ে আসার জন্য যাত্রা শুরু করেছিল, সেই সময় থেকে মানুষ করে আসছে যে চেতনা বা consciousness জিনিসটা কি। বিভিন্ন সময় বিভিন্ন সায়েন্টিস্ট এই পৃথিবীর বুকে এসছে এবং তারা জানার চেষ্টা করেছে যে মানুষের যে চেতনা, যে মানবীয় চেতনা যেটাকে বলে, সেটা মানে কিভাবে হচ্ছে, কোথা থেকে আসছে। তো অনেক সায়েন্টিস্ট আছে যাদের হয়তো আমরা নামও জানি না, তার মধ্যে দুজন প্রমুখ সায়েন্টিস্ট stuart hameroff আর penrose. রিসেন্টলি 2016 কি 18, আমার সালটা মনে নেই, ইউকেতে বা ইউএসএ কি কোন একটা জায়গা হবে, একটা কনফারেন্স হয়েছিল এবং সেই কনফারেন্সে এটা প্রুফ করেছে যে মানুষের যে চেতনা, ঠিক আছে, সেটা শরীর থেকে সম্পূর্ণ আলাদা, শরীর থেকে সম্পূর্ণ আলাদা এবং তার সঙ্গে শরীরের কোনো টাচ নেই। তো ওরা যেটা লোকেট করেছে মানুষের চেতনার, সেটা হচ্ছে এইখান থেকে আপনি ভেতর ভেতর এই পর্যন্ত একটা রেখা কল্পনা করুন, ভেতর ভেতর চোখ বন্ধ করে, আর এই যে দুটো কান, দুটো কান থেকে একটা রেখা কল্পনা করুন যেটা ওই রেখাকে টাচ করেছে। যেই জায়গাটা টাচ করবে ঠিক ব্রেনের একটু উপর দিক করে মাঝখান, অ্যাকচুয়াল পজিশন যদি বলতে যাই তাহলে সেটা pituitary আর hypothalamus, এই দুটোর মাঝে একটা ফাঁকা জায়গা আছে, মানে ফাঁকা জায়গা বলে তো কিছু হয় না, মিডল পয়েন্ট, সেইখানে সেই চেতনা থাকে এবং তার নাম দিয়েছে তারা Quantum gravity.
একদম ব্রেনের একদম মিডল পয়েন্ট, কোয়ান্টাম।
তো আজকে ভিডিওতে শুধু এইটুকু জানবো যে চেতনা বা আমি যেই চোখ দিয়ে দেখছে, মুখ দিয়ে কথা বলছে, হাতে মাইকটা ধরে আছে বা যে ফোনের ওপরে শুনছে, সে শরীরটাকে কিভাবে চালায়।
এটা ধরো একবার দেখুন, এই হচ্ছে মানুষের মস্তিষ্ক এবং এইখানে আপনি আছেন। পরে বুঝতে পারবেন যে আপনি ওখানে আদেও আছেন কি নেই যখন অনুভব করবেন। এখান থেকে দু রকমের ভাইব্রেশন, দু রকমের ফ্রিকোয়েন্সি ছাড়ে, একটা bio-electrical energy, একটা হচ্ছে bio-chemical energy. দুটো গিয়ে দু জায়গায় হিট করে, একটা চলে যায় pituitary gland, একটা চলে যায় neuroglia সেল। আমাদের ব্রেনের মধ্যে আমরা জানি নিউরন আছে, কিন্তু নিউরন শুধু 10% থাকে, বাকি 90% থাকে neuroglia সেল। সাইন্যাপস থাকে, আরও অনেক CSF, cerebrospinal fluid, এগুলো দিয়ে brain তৈরি, আরও অনেক ফাংশন আছে। শুধু আমরা ব্রেনের তো 10% জানি, এটাও আপনারা জানেন হয়তো, বিজ্ঞান এখনো পর্যন্ত বার করতে পারেনি। তো ওই যে দুটো ফ্রিকোয়েন্সি বা ওয়েভ বেরুলো আত্মার থেকে, একটা ডাইরেক্ট কন্ট্রোল করে নিউরোগ্লিয়াকে, neuroglia থেকে যায় নিউরন, নিউরন থেকে নিউরনের যে বাকি যে পার্টসগুলো আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে যে বেরিয়েছে, যে 31 মানে 62টা নার্ভ বডির প্রত্যেকটা জায়গাতে যে নার্ভগুলো ছড়িয়ে আছে, সেখান থেকে রিসিভ করে প্লাস সিগন্যাল পাঠায়। আর পেছনে দিকে যেটা যায়, মানে যেটা pituitary গ্ল্যান্ডকে যে হিট করে, আর pituitary গ্ল্যান্ডকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, মানে সমস্ত গ্ল্যান্ডের সে মাস্টার, সমস্ত গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, উদ্দীপিত করে সঠিকভাবে নিজে কাজ করার জন্য। এবং আমরা জানি আমাদের বৃদ্ধি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এই চুল দাড়ি গজানো, বয়স হওয়া, সমস্ত কিছু কিন্তু গ্ল্যান্ডের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই pituitary gland বাকি সব গ্ল্যান্ডকে ইনস্ট্রাকশন পাঠায় এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে সামনের দিকে যে ফ্রিকোয়েন্সিটা বেরোয় সেটা ইনস্ট্রাকশন দেয়, এবং এইভাবে একটা সুন্দর একটা সিস্টেম তৈরি হয়, যেই সিস্টেম ধীরে ধীরে আমাদের বাকি যে সেলসগুলোকে বলতে পারেন যে নির্দেশ দেয় একটা। কিন্তু আত্মা কিন্তু ডাইরেক্টলি টাচ থাকে না বডির কোনো পার্টসের সাথে, এতটাই সূক্ষ্ম ওটা যে আপনি যদি মনের মধ্যে ভাবতে যান না, আপনি খুঁজে পাবেন না। একটা মানে কি বলবো, সূচের যে নোখ তার থেকেও ছোট, ওটার আবার স্যাক্রেড জিওমেট্রি আছে, কোনোদিন সেটা আপনাকে জানাবো। তো ভাবুন অত ছোট একটা মানে জ্যোতির একটা মানে প্রকাশের কণা এত বড় শরীরটা চালাচ্ছে, এত বড় শরীরটা চালাচ্ছে। তো আজকে ভিডিওতে শুধু এইটুকুই বললাম আপনাদের যে আত্মা কিভাবে আমাদের শরীরকে চালায়। এরপরে ধীরে ধীরে আরো আত্মা সম্বন্ধে বলবো আপনাদের, আপনারা জানবেন।
এই যে বলা হলো না যে আমাদের এই ঠিক মস্তিষ্কের মাঝখানে যে বিন্দু রয়েছে সেখানে আমাদের চেতনা, যেটাকে quantum gravity বলা হয়, আধ্যাত্মিক ভাষায় সেটা বলা হয় আত্মা। তো এইটাকে কিন্তু meditation এ খুব সহজভাবেই অনুভব করা যায়। আর ওই আত্মা, ওই consciousness, ওই যে পয়েন্ট অফ লাইট, ওটাকে যদি আপনি অনুভব করতে শুরু করেন তখনই কিন্তু জানতে পারবেন যে আপনার মধ্যে কতটা পোটেনশিয়াল রয়েছে। ঠিক আছে, আপনি যে সুখ শান্তি বাইরে খুঁজে বেড়াচ্ছেন সব কিছু কিন্তু নিজের ভিতরে পেতে শুরু করবেন। তো এর ওপর আমরা ভাবছি খুব তাড়াতাড়ি আমরা meditation কমেন্ট্রি বলুন বা এর কিছু ভিজুয়ালাইজেশন টেকনিক আমরা ভিডিওতে আপলোড করব। আর সবচেয়ে বড় কথা, আরেকটা জিনিস আপনাদের বলার আছে। আমরা ভাবছি যে আজকাল মানুষের মন তো খুবই চঞ্চল হয়ে গেছে, নানা কারণে বিভ্রান্ত, ঠিক আছে? তো সবার একটু মনটা শান্ত হওয়ার দরকার আছে। আমি আগের লাইভে কি বলেছিলাম যে আমাদের মনেরও কিন্তু একটা খাদ্যের দরকার, আমাদের চেতনার একটা খাদ্যের দরকার, তার জন্য চাই রোজ meditation. তো ভাবছি যে আমরা প্রতিদিন সন্ধেবেলায়, প্রতিদিন না হোক অন্তত একদিন অন্তর অন্তর আমরা একটা meditation ক্লাস রাখতে চাই, বেশি না, মিনিট 15 থেকে 20 বড় জোর। তো সেটা যদি আপনারা করতে ইচ্ছুক হন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন টাইমটা আপনাদের জন্য সঠিক হবে সেটাও বলবেন। তো আমরা সেই টাইম ধরেই মেজরিটি যেটা বলবে আর কি, আমরা meditation ক্লাস করাবো, ঠিক আছে? meditation কত যে সহজ জিনিস আর কত যে একটা আনন্দের একটা ব্যাপার, আপনি বুঝতে পারবেন যদি আপনি করতে শুরু করেন। তো অনেকেই আমরা meditation জানি না, তো আপনারা যদি আমাদের এই লাইভ ক্লাস জয়েন করেন, স্পেশাল যে meditation এর ওপর লাইভ ক্লাস হবে, তো অবশ্যই আপনারা meditation করতে শিখবেন আর আপনাদের জীবনে অনেক পরিবর্তন আসবে। আর আমাদের এই চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য, আমরা শুধুমাত্র যে এখানে টাকা রোজগার করার জন্য এসেছি তা কিন্তু নয়, ঠিক আছে? আমরা সত্যিই চাই সমাজের মধ্যে একটা সচেতনতা আসুক, তাদের চেতনার মধ্যে জাগরণ আসুক, ঠিক আছে? আমাদের সনাতন ধর্মের যে শাশ্বত জ্ঞান রয়েছে সেটা জনে জনে প্রচারিত হোক আর তারা উপকৃত হোক, এর জন্যই আমাদের কিন্তু এই চ্যানেলটা খোলার মুখ্য উদ্দেশ্য।
আরেকটা উদ্দেশ্য আছে, আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আজকে এত জ্ঞান, এত মত, এত মতান্তর গোটা বিশ্ব জুড়ে এই ধর্ম নিয়ে, মানুষের জীবনযাত্রা নিয়ে, এবং এর মধ্যে অনেকটাই ভুল হয়, ভুলভাবে বলা হচ্ছে বা আমরা ভুল বুঝছি। ওগুলোর মধ্যে থেকে আসল যেটা আমাদের জীবনের জন্য দরকার, আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য দরকার, সেই জ্ঞানটাকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা অরিজিনাল, আপনি বলতে পারেন যে সত্য। এবারে সত্য কি সত্য না আমাদের কথায় বিশ্বাস করবেন না, আপনি নিজে ভেবে দেখবেন। আর <coughs> সরি, আত্মার যে আপনাকে লোকেশনটা বললাম, এটা আপনি জানলেন, খুব ভালো লাগলো, হয়তো আরও 10 জনকে বলবেন। কিন্তু আরেকটা মজার জিনিস বলছি, ওই যে লোকেশনটা বললাম, ওই লোকেশনে একটা পার্টিকুলার টেকনিক আছে, ওই টেকনিকে আপনি যদি মানে অভ্যাস করেন ওই লোকেশনেই, তাহলে জানেন কি হবে? আপনার মানসিক, শারীরিক, অর্থনৈতিক, সামাজিক, যার যেরকমই প্রবলেম হোক না কেন, আজকে একটা মানুষও বলতে পারবে না যে আমি প্রবলেম থেকে আলাদা। প্রবলেম যেন ওর জীবনের একটা অঙ্গ। প্রত্যেকটা মানুষ, আজকে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ বয়স্ক যে কেউ, সেই প্রবলেমের কিন্তু সলিউশন ওখানে লুকিয়ে আছে।
এটা একটা ডিপ সিক্রেট। আপনারা হয়তো অনেকে সিক্রেট মুভিটা দেখেছেন, ম্যানিফেস্টেশনের উপর ডিপেন্ড করে সিনেমাটা বানানো হয়েছে। ওখানে যেমন অনেক সিক্রেটের কথা বলা হয়েছে, কিন্তু এই সিক্রেটটা খুব কম মানুষ জানে। যেদিনকে আপনি ওই লোকেশনের সিক্রেটটা জানতে পারবেন এবং সেটাকে ফিল করবেন, দেখুন জানা আর অনুভব করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যেদিনকে আপনি ফিল করবেন, আপনার সমস্ত সমস্যার সমাধান, সে সমস্যা স্থূল হোক, সে সমস্যা মানসিক হোক, কি সে সমস্যা অতি সূক্ষ্ম হোক, সলিউশন এখানে আছে। আপনাকে কারোর হেল্প নিতে হবে না। গ্রহ নক্ষত্র তন্ত্র মন্ত্র যন্ত্র যা আছে সব কিছু তোর এইটা। আর বলেছিলাম না যে ম্যাট্রিক্স থেকে বেরোবার রাস্তাও কিন্তু ওইটাই। তো ধীরে ধীরে আমরা জানবো। তুমি কিছু বলবে আর?
না, আমার শুধু এটুকুই অ্যাডিশন করার আছে, ওই যে আত্মা চেতনা, ওর একটা স্পেসিফিক স্যাক্রেড জিওমেট্রি আছে। তো আমার যে চ্যানেলের লোগোটা যদি দেখে থাকেন, ওই যে স্টার, ওই স্টার কেন বানিয়েছি, তো অ্যাকচুয়ালি ওটাই হচ্ছে আমাদের চেতনা, ওটাই হচ্ছে আমাদের চেতনার স্যাক্রেড জিওমেট্রি। তো ওই জিওমেট্রিটা যেদিন আপনি পুরোপুরি ডিটেলসে জেনে যাবেন, আর সেটাকে কিভাবে ক্লিন করতে হয়, কিভাবে চার্জ করতে হয়, এই জ্ঞানটা আপনি যখন পেয়ে যাবেন না, আপনি ঘরে বসে বসে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন।
ওটা কেউ যদি বুঝতে পারে মানে তার জীবনে যে কি কি সাধনা লাগবে,
মানে আপনাকে কোনো গ্রহের প্রতিকারের জন্য রত্ন পড়তে হবে না, বা জটিল কোনো শারীরিক আপনার ব্যাধি হলো তো সেটাও আপনি একটা সাবস্টিটিউট হিসেবে আপনি নিজেকে হিলিং করতে পারবেন আপনার চিকিৎসার পাশাপাশি। প্লাস আপনার ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, আপনার ধরুন রিলেশনশিপ প্রবলেম রয়েছে, তো যে কোনো বিষয়ে আপনি কিন্তু সেই স্যাক্রেড জিওমেট্রিটা জেনে আপনি কিন্তু তার সমাধান আপনি করতে পারবেন।
অনেক অনেক অনেক
তো এর জন্য আপনারা টাচে থাকুন। আমরা কি চাইছি যে বেশি বেশি করে লোক, একটা বড় কমিউনিটি আমাদের তৈরি হয়ে যাক, তখন আমরা এই সমস্ত যে সিক্রেট যে নলেজগুলো রয়েছে সেগুলো আমরা বলতে চাই। আমরা চাই সবাই উপকৃত হোক, ঠিক আছে? আর আমরা বিশেষ করে এগুলো লাইভে আরো বেশি করে, মানে ডাইরেক্ট ভিডিও দেওয়ার চেয়ে আমরা লাইভে আরো এগুলো আরো বেশি করে এক্সপ্লেন করতে চাই, ঠিক আছে? কারণ লাইভ ব্যাপারটা একটু ইয়ে হয়, মানে ডাইরেক্ট ভিডিও বানালাম, আপনাদের কি রিয়াকশন হচ্ছে সেটা বুঝতে পারা যায় না, কিন্তু লাইভ করলে আপনাদের রিয়াকশনটাও বুঝতে পারা যায় যে আপনারা আদৌ বুঝতে পারছেন কি পাচ্ছেন না। তো আপনারা আস্তে আস্তে দরকার পড়লে এই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করুন বিভিন্ন মানুষের সঙ্গে। হ্যাঁ, তো হ্যাঁ, যারা ইন্টারেস্টেড বা যারা কোনো জটিল সমস্যার মধ্যে আছে তাদেরকে ধীরে ধীরে এই চ্যানেলের সঙ্গে যুক্ত করুন, তো অবশ্যই আপনারও মঙ্গল হবে, তাদেরও মঙ্গল হবে।
তাদেরকেই করবেন যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড তাদের করার দরকার নেই,
ঠিক আছে, তাহলে হ্যাঁ।
ঠিক আছে? হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই খুশিতে থাকুন, সবাইকে আনন্দে রাখুন। এই বলে আজকে লাইভটা এখানেই শেষ করছি। নেক্সট লাইভ আবার আসবো নতুন কিছু নিয়ে, নতুন কিছু জানাবো, নতুন কিছু শেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার।